নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সুশান্ত শাস্ত্রী। আজকে আপনাদের কাছে আরেকবার এসেছি মকর রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে আপনারা কেমন কাটাতে চলেছেন সেটা নিয়ে আজকে আমার মূল আলোচ্য বিষয় হবে। তা জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশানটাকে অন রাখবেন। জ্যোতিষভিত্তিক আলোচনা, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল ভিডিও চ্যানেলটাতে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে চারটা দেয়া হলো। জানুয়ারি মাসে গ্রহগত ট্রানজিট কীরকম থাকবে, গ্রহগত পজিশান কীরকম থাকবে। শনি মকর রাশির দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে, রাহু আপনাদের তৃতীয় ঘরে মীন রাশিতে, বৃহস্পতি চতুর্থ রাশিতে মেষ রাশিতে, কেতু নবম রাশিতে কন্যা রাশিতে, বুধ শুক্র একাদশতম রাশিতে বৃশ্চিক রাশিতে, মঙ্গল রবি দ্বাদশতম রাশিতে ধনু রাশিতে অবস্থান করছে। তা আপনাদের রাশির অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি শনিদেব, আপনাদের অর্থের কারক গ্রহ শনি। কিন্তু এই শনি রাহুর নক্ষত্রে আছে মাসটাতে। তা আপনাদের আর্থিক সেভিংস হয়তো কম হচ্ছিল এতদিন ধরে, কিন্তু রাহু তো তৃতীয়ভাবে এসে গেছে। তো এই রাহুর জন্য আপনাদের কিন্তু পয়সা বিভিন্নভাবে আসতে চলেছে। তা মাসটাতে আপনারা উপকৃত হবেন এবং আগামী দেড় বছর ধরেই উপকৃত হবেন এই রাহুর জন্য। আপনাদের অর্থ বিভিন্ন পথে অর্থ আপনাদের হাতে ধরা দিতে চলেছে। রাহু কিন্তু সেই অর্থটা রাখার কায়দাটাও আপনাদেরই জানতে হবে এবং আপনাদেরই করতে হবে। কেন? রাহু তৃতীয়ভাবে গোচর করছে। আপনাদের ভাই বোন, আপনাদের ছোট ভাতৃস্থানীয় বা বোন, তাদের জন্য আপনাদের পয়সা ব্যয় হওয়ার যোগও কিন্তু প্রবল। সেটা নিয়ে সজাগ সতর্ক থাকুন। যদি টাকা আপনাদের খরচা হয়ে যায় বা তাদের ধার দেন কোনোভাবে, সেই টাকা কিন্তু কখনো ফেরত আসবে না, না আসার চান্সই বেশি থাকবে। তাই বুদ্ধির ভুল হতে পারে, আপনারা কিন্তু সজাগ সতর্ক থাকুন। এই রাহু বৃহস্পতির ঘরে, রাহু মূলত বৃহস্পতির ফল দেবে আর বুধের ফল দেবে, যেহেতু বুধের নক্ষত্রে। তা বৃহস্পতি আপনাদের দ্বাদশপতি আর তৃতীয়পতি চারে বসে আছে। তাহলে কি হচ্ছে, আপনাদের ব্যয় হয়ে যেতে পারে, আপনাদের বাড়ির লোকের জন্য আপনাদের ব্যয় হয়ে যেতে পারে পয়সা কড়ি, সেটা নিয়ে সজাগ সতর্ক থাকুন। এবং বুধের নক্ষত্রে, মানে রাহু তো এখন বুধের নক্ষত্রে আছে, তা বুধ আপনাদের কত পতি, কত পতি আর কত পতি, ষষ্ঠপতি আর নবমপতি। তা এই বুধের কোথায় বসে আছে? একাদশতম স্থানে বসে আছে। তা আপনাদের পিতৃস্থানীয় ব্যক্তির জন্য কিন্তু ব্যয় হওয়ার যোগ আছে, তা সেটা নিয়ে সজাগ থাকতে হবে আপনাদের। বুদ্ধি করে পয়সাটা কিন্তু রাখতে হয়। কেতু আপনাদের নবমভাবে অবস্থান করেছে, ভাগ্যস্থানে কেতু। তা কখনো মনে হবে যে আমি অপরের সহযোগিতা পাবো, কিন্তু পাচ্ছেন না। কেতু নবম স্থানে আছে মানেই যে আপনারা অপরের সহযোগিতা পাবেন সেরম কিছু নয়, কিন্তু আপনাদের শরীর নিয়ে আপনারা সজাগ সতর্ক থাকুন। কেতু কিন্তু ওটা রোগ ঘরে ঢুকেছে, যার যে ধরনের রোগ আছে সেটা কিন্তু বাড়তে পারে, যার এই হাড়ে ব্যথা সেটা কিন্তু বাড়তে পারে। এটা নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। এবং নবম স্থানে আছে ধর্ম কর্মে আপনারা রত থাকুন, তবেই কিন্তু সফলতা দেবে। কারণ মকর রাশির তো সাড়ে সাতি এখনও চলছে এবং শনিদেব আপনা আপনারা শেষ চরণে চলছেন। শনিদেব আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করে আছে, তা দ্বিতীয়ভাবে আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে। আপনাদের গৃহগত চিন্তা আপনাদের মাথায় থাকবে। অষ্টমে দৃষ্টি দিচ্ছে, আপনাদের নিজের শরীর নিয়ে সজাগ সতর্ক থাকুন, শ্বশুরালয় নিয়েও কিন্তু সজাগ থাকুন। এবং আপনাদের একাদশতম ঘরে দৃষ্টি দিচ্ছে, আপনাদের সেভিংসে অনেক বাধা দান করে যাচ্ছে, এইগুলো কিন্তু দিচ্ছে আপনাদের। আর আপনাদের মঙ্গল রবি দ্বাদশভাবে অবস্থান করেছে, মঙ্গল আপনাদের একাদশপতি দ্বাদশভাবে অবস্থান করেছে। আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে পারবেন না, সেটা বজায় রাখার চেষ্টা করুন, কারণ কম খরচা করার চেষ্টা করুন। আপনাদের অষ্টমপতি রবি সেও কিন্তু দ্বাদশে অবস্থান করছে, মান সম্মান হানি হতে পারে, মাসটাতে সজাগ থাকতে হবে। এবং এই রবি কিন্তু যেই মুহূর্তে আপনাদের রাশিতে প্রবেশ করে যাবে পনেরো তারিখের পর থেকে, তখন কিন্তু অনেকটা বেটার দেন। আর শরীর নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে, কারণ হচ্ছে অষ্টমপতি দ্বাদশে থাকলে আট বারো শরীরের জন্য হসপিটাল মানে ডাক্তার দেখাতে আপনাদের হতে পারে আপনাদের নিজের শরীর নিয়ে। তা পনেরো তারিখের পর থেকে আপনারা সুস্থ হয়ে যাবেন, শরীরে আরোগ্য লাভ হয়ে থাকবে পনেরো তারিখের পর থেকে। আর বুধ শুক্র আপনাদের একাদশভাবে অবস্থান করেছে, শুক্র আপনাদের দশমপতি একাদশ ঘরে অবস্থান করেছে। কর্ম বিষয়ে আপনারা সফলতা কিন্তু এ মাসটায় পাবেন। যারা কর্মের চেষ্টা করেছেন, যারা কর্ম করছেন, তারা কিন্তু এ মাসটায় সফলতা পাবেন, খুব ভালো। এবং নবমপতি একাদশতম স্থানে অবস্থান করছে, ষষ্ঠপতি আর নবমপতি বুধ সে কিন্তু একাদশতম ঘরে অবস্থান করছে। তা যারা কর্মের চেষ্টা করেছেন আমি বললাম, তারা কিন্তু সফলতা এবং নবম ভাগ্য আপনাদের সাথ দিতে চলেছে মাসটাতে।
তাই এইভাবে আপনারা যদি চলতে পারেন, আমি গ্রহগত গ্রহের অবস্থান অনুযায়ী ফলটা বললাম, আপনাদের কি দশা চলছে, অন্তর্দশা চলছে সেটা কিন্তু দেখিনি। আর আপনাদের গ্রহের যদি অবস্থান কীরকম আমি সেটাও জানি না। আমি মাসিক রাশিফল কোথায় কোন গ্রহটা অবস্থান করছে সেটা নিয়েই বলেছি। এরপরে আসি প্রতিকার নিয়ে। আপনারা মকর রাশির জাতকরা প্রত্যহ আমি বলে রেখেছি, প্রতিটা শনিবার অন্তত মিনিমাম এগারোটা করবেন। একটা প্রদীপ নেবেন, প্রদীপে সর্ষের তেল দিয়ে আপনারা কোনো অশ্বত্থ গাছের তলায় দিয়ে রাখবেন সন্ধেবেলা, দিয়ে আপনাদের মনস্কামনা জানাবেন। এটাই আপনাদের রেমেডি। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে।